নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমি ডক্টর Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে মহিলাদের যৌনদ্বারের যে চুলকানি সমস্যা, সে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন এবং এর ট্রিটমেন্ট সম্বন্ধে আলোচনা করতে। তা অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ পর্যন্ত মানে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা বন্ধুরা, মহিলাদের বা লজ্জার জায়গাতে, মহিলাদের যে লজ্জার জায়গায় যে চুলকানি সমস্যা বা যৌনদ্বারের চুলকানির যে সমস্যা, সেই চুলকানির সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশান এবং ব্যাকটেরিয়াল ইনফেকশান থেকে হয়ে থাকে। তা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ফাঙ্গাল ইনফেকশান থেকে এটা হয়ে থাকে। তা এই ফাঙ্গাল ইনফেকশানের থেকে যে যৌনদ্বারের যে ফাঙ্গাল ইনফেকশানের কারণে যে চুলকানি সমস্যা দেখা দেয়, অনেকে হয়তো এটাকে লজ্জা করেন বা কোনো কারণে হয়তো লজ্জার কারণে হয়তো এটাকে প্রকাশ করেন না, চেপে রাখেন। এতে কিন্তু হিট করতে অনেক সময় বিপরীত হয় বা রোগটা অনেকটা বড় হয়ে যায়। তখন কিন্তু আপনাদেরকে হয়তো দৌড়াদৌড়ি করতে হয় বা বড় ডাক্তারের সঙ্গে একটু আলোচনা করতে হয়। তা এই যে ফাঙ্গাল ইনফেকশানটা যখনই আপনাদের হবে, কোনো লজ্জার কারণ নাই, কোনো টেনশন নেওয়ার কারণ নাই এবং কোনো ভয়েরও কারণ নেই। কেন এটা এই যে ফাঙ্গাল ইনফেকশানটা হলে আপনাদের এটা কোনো বড় ধরনের রোগ না। যদি আপনাদের প্রথম অবস্থায় যদি আপনারা ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু অল্প ওষুধে বা অল্প দিনের মধ্যে কিন্তু এটা ঠিক হয়ে যেতে পারে। তাই জন্যে কোনো লজ্জা না পেয়ে যখনই আপনাদের এই ফাঙ্গাল ইনফেকশান বা হয়তো যৌনদ্বারে চুলকানি সমস্যা দেখা দেবে, আপনারা হয়তো হোমিওপ্যাথি ওষুধ ট্রিটমেন্টে যেতে পারেন বা হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে আলোচনা করতে পারেন। আলোচনা করলে আমি যে মেডিসিনগুলো বলে সেই মেডিসিন সম্বন্ধে আলোচনা করবেন, নিশ্চয়ই ডাক্তার আপনাকে পরামর্শ দেবেন বা এই আমার পরামর্শ মতো যদি মেডিসিন কিনে আপনারা ব্যবহার করেন, নিশ্চয়ই আপনাদের যৌনদ্বারে যে চুলকানি সমস্যা চলছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তাই এই যৌনদ্বারের চুলকানিটা বেশিরভাগ ক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশান থেকে হয়ে থাকে। এই ফাঙ্গাল ইনফেকশানের কারণে যৌনদ্বারে যে চুলকানি বা হয়তো যৌনদ্বারে অনেক সময় দেখবেন যে চুলকানোর পরে হয়তো সাদা স্রাবের মধ্যে চ্যাটচ্যাটে একটা রস মতো বের হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে যৌনদ্বারটা ভিজে বা হয়তো যৌনদ্বারে হয়তো স্যাঁতসেঁতে থাকার কারণে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। বা যৌনদ্বারে হয়তো দেখবেন যে কোনো কারণে আমাদের সারাদিন হয়তো ওয়াশ করতে হচ্ছে বা ধুয়ে পরিষ্কার করতে হচ্ছে, এর ফলে কিন্তু যৌনদ্বারটা ঠিকঠাক হয়তো শুকায় না। তার জন্যে কিন্তু অনেক সময় হেজে থাকার কারণে কিন্তু অনেক সময় বা ভিজে থাকার কারণে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। বা হয়তো স্বামী স্ত্রী সহবাসের পূর্বে যদি আপনাদের যৌনদ্বারটা যদি ওয়াশ করে নেন তাহলে এরকম ফাঙ্গাল ইনফেকশন মতো ইনফেকশান কিন্তু হবে না। বা যৌনদ্বারে মানে সহবাসের পরে যদি আপনারা যৌনদ্বার উভয় যদি পরিষ্কার রাখেন তাহলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন মতো ইনফেকশন হবে না। তা এই যে ফাঙ্গাল ইনফেকশন যখনই হয়ে যাবে, হলে কিন্তু আপনাকে ট্রিটমেন্ট ছাড়া কিন্তু আপনারা অনেকে হয়তো বাজার থেকে বা ফার্মাসিস্ট থেকে অ্যালোপ্যাথি অনেক মেডিসিন বা হয়তো অয়েনমেন্ট কিন্তু ব্যবহার করেন, কিন্তু এতে কিন্তু সাময়িককালের জন্য একটু হয়তো কমে কিন্তু ফের পুনরায় কিন্তু আবার ব্যাক আসে বা সম্পূর্ণভাবে কিন্তু ভেতর থেকে ভালো হতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রে এই ফাঙ্গাল ইনফেকশন বা এই যৌনদ্বারের যে চুলকানিটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যাদের হয়তো একটু সুগারের পেশেন্ট আছে, হয়তো মেডিসিন খাচ্ছেন কমে যাচ্ছে, ফের আবার ব্যাক খাচ্ছে বা সম্পূর্ণভাবে ভালো হচ্ছে না, তো অবশ্যই আপনাকে একবার সুগারটা পরীক্ষা করে দেখতে হবে যে আপনার সুগার পেশেন্ট কিনা। যদি সুগার পেশেন্ট হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সুগারের মেডিসিনের সাথে সাথে এই মেডিসিনগুলো ব্যবহার করলে নিশ্চয়ই আপনার ফাঙ্গাল ইনফেকশন বা যৌনদ্বারের চুলকানি অবশ্যই ঠিক হবে। এছাড়াও যারা হয়তো ওবিসিটি, যারা অতিরিক্ত মোটা কারণে অনেক সময় যায় যৌনদ্বারটা হয়তো চেপসি ধরে থাকার কারণে বা হয়তো সবসময় ভিজে থাকার কারণে বা ঠিকঠাক হাওয়া বাতাস না পাওয়ার কারণে অনেক সময় যৌনদ্বারে চুলকানি হতে পারে। এছাড়াও দেখবেন যে যারা হয়তো থাইরয়েডের পেশেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু যৌনদ্বারে চুলকানি অনেক সময় দেখা যায়, বা যারা হয়তো গর্ভবতী মহিলা বা পেটে বাচ্চা আছেন যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু যৌনদ্বারের চুলকানিটা হওয়াটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু সেটাকে ক্ষেত্রে আপনাদের হয়তো ভেতরটা ঠিকমতো পরিষ্কার থাকে না বা মাসিকটা বন্ধ থাকার কারণে কারণে অনেক সময় হয়তো যৌনদ্বারে চুলকানি বা শুকনো থাকার কারণে যৌনদ্বারে অনেক সময় চুলকানি দেখা দেয়। বা এই যৌনদ্বারে চুলকানি সাদা স্রাবের সমস্যা যাদের হয়তো খুব বেশি রকম আছে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই যৌনদ্বারের চুলকানি হতে পারে। তাই এই যৌনদ্বারের চুলকানি যদি আপনাদের হয় সেক্ষেত্রে আপনাদেরকে লজ্জা না করে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং মেডিসিন আপনারা অবশ্যই দেখালে অল্পতে যদি হয় আপনাদের সেক্ষেত্রে কিন্তু মেডিসিন ব্যবহার করে ঠিক হতে পারেন। বা যাদের হয়তো দেখবেন যে আইব্রো অনেক সময় মেয়েদের যাদের হয়তো দেখা যায় যে যৌনদ্বারে অনেক সময় চুলকানি হতে পারে, তা সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই মেডিসিনটা যে হোমিওপ্যাথি মেডিসিনটা বলবো সেটা মেডিসিনটা ব্যবহার করে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। বা হয়তো যারা হয়তো গর্ভবতী মহিলা আছে তাদের তারাও কিন্তু এই হোমিওপ্যাথি মেডিসিনটা অবশ্যই ব্যবহার করতে পারেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মেডিসিনটি দিয়ে যাওয়ার আগে বলে দিই, কারো ব্যবহার করা কোনো সাবান হোক বা তোয়ালে হোক বা হয়তো কোনো মানে পরার জিনিস হোক, আপনারা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন না। বাড়ির যদি কোনো একটি ব্যক্তির যদি ফাঙ্গাল ইনফেকশন বা যৌনদ্বারের চুলকানি যদি সমস্যা থাকে সেটা থেকে আপনারও হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে, মহিলাদের ক্ষেত্রে বলছি আমি। তাই জন্যে আপনারা অবশ্যই সেদিকেও কিন্তু অবশ্যই ধ্যান রাখবেন। এবং হোমিওপ্যাথি যে বেস্ট মেডিসিন বলছি প্রথম যে মেডিসিনের কথা বলবো, আমরা সঙ্গে যে আমি অনেক কটাই হয়তো মেডিসিন বললাম, কিন্তু সব মেডিসিন তো আপনারা বাজার থেকে কিনে এনে ব্যবহার করবেন না। আপনার লক্ষণের সঙ্গে যে মেডিসিনটা ম্যাচ খাবে সেই মেডিসিনটাই আপনারা কিন্তু কিনে এনে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। একসঙ্গে সব মেডিসিন কোনো ব্যবহার করার দরকার নেই। কিন্তু লাগানোর যে মেডিসিনটা, ওয়াশ করার যে মেডিসিনটা, লাগানোর মেডিসিনটা বলবো, সেটা কিন্তু সকলে কিন্তু ব্যবহার করতে পারেন। তা লাগানো মেডিসিনটাই প্রথমে আমি বলছি, প্রথম যে লাগানো মেডিসিনটা বলছি সেটা হচ্ছে, এটা সকলে ব্যবহার করতে পারেন, ইচিনেসিয়া মাদার। ইচিনেসিয়া মাদার আপনারা অবশ্যই যে কোনো কোম্পানি কিনে আনতে পারেন। সেই ইচিনেসিয়া মাদারটিকে আপনারা এক কাপ মতো উষ্ণ গরম জলে, এক কাপ উষ্ণ গরম জলে কুড়ি ফোঁটা, টোয়েন্টি ড্রপস, কুড়ি ফোঁটা করে দিয়ে আপনারা দিনে তিনবার করে জায়গাটা যৌনদ্বারটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। তা অবশ্যই অনেকে হয়তো বাজার থেকে দামি দামি কোম্পানির হয়তো যে ভ্যাজাইনাল ওয়াশ অনেক উঠেছে, বা অনেকে হয়তো সাবান দিয়ে হয়তো ওয়াশ করেন, বা অনেকে হয়তো দেখবেন যে দামি দামি কোম্পানির হয়তো ওয়াশ উঠেছে এখন, সেগুলো ব্যবহার করেন, বা অনেকে শ্যাম্পু দিয়ে বা হয়তো পারফিউম দিয়ে অনেক সময় যৌনদ্বারটা পরিষ্কার করেন। কিন্তু এতে কিন্তু আপনার যৌনদ্বারের পার্টটা কিন্তু পরিষ্কার করতে পারেন, কিন্তু যৌনদ্বারের ভেতরে কিন্তু আপনারা পরিষ্কার করতে হবে না। কেন যৌনদ্বারের ভেতরে আপনার নিজে নিজেই পরিষ্কার থাকে। তাই জন্যে ভেতরে যেন আপনারা খবরদার কোনো পারফিউম বা কোনো ওয়াশ একদম কিন্তু লাগানোর প্রয়োজন নেই। তা এই যে ইচিনেসিয়া মাদারটিকে আমাদেরকে বলেছি টোয়েন্টি ড্রপস দিয়ে উষ্ণ গরম জলে মিশিয়ে দিনে তিনবার করে জায়গাটাকে আপনারা ওয়াশ করতে পারেন। এরপরে যাচ্ছি বায়োকেমিক যে ট্যাবলেটের কথা বলবো, ট্যাবলেটের নাম হচ্ছে ন্যাট্রম সলভ টুয়েলভ এক্স। এই biochemic tablet natrum sulph twelve X, এই বায়োকেমিক ট্যাবলেটটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। চারটে করে ট্যাবলেট চুষে খাবেন। খাওয়ার পরে দেখবেন যে আপনারা একটু সামান্য গরম উষ্ণ গরম যদি গরম জল পান, তাহলে সেই উষ্ণ গরম জলটাকে আপনারা খেতে পারেন দিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে অবশ্যই চুষে বা চিবিয়ে খেয়ে উষ্ণ গরম জল খেতে পারেন। যার দেখবেন যৌনদ্বারটা হয়তো ভিজে ভিজে ভাব থাকছে সবসময়, এবং সবসময় একটা চুলকানি ভাব কিন্তু লেগেছে, লোকজন কিন্তু মানছেন না, এবং এই চুলকানির সাথে সাথে দেখবেন যৌনদ্বারে একটা জ্বালা পোড়া বা একটা ছ্যাঁকছ্যাঁকানি ভাব কিন্তু থাকবে, এবং যৌনদ্বারে সবসময় একটা সুং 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 এ ভাব কিন্তু অনবরত লেগে থাকবে। সাথে সাথে যাদের হয়তো অ্যালার্জির মতো সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ন্যাট্রম সলভ টুয়েলভ এক্স এই হোমিওপ্যাথি বায়োকেমিক ট্যাবলেটটি খুব সুন্দর কাজ করে। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি, এই মেডিসিনটার নাম হচ্ছে সিপিয়া টু হান্ড্রেড।
সিপিআর টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন যাদের দেখবেন যৌনদ্বারে হয়তো প্রচণ্ড চুলকানি আছে, চুলকে ছিঁড়ে ফেলছেন, ছিঁড়ে গিয়ে কিন্তু রক্ত বেরিয়ে গেছে, তবু কিন্তু চুলকানি কিন্তু সোর্স মানে মিটছে না। এবং সাথে সাথে কিন্তু যাদের হয়তো চুলকানি বা সাদা স্রাবের একটু সমস্যা আছে বা হয়তো যৌনদ্বারটা সবসময় ভিজে বা স্যাঁতস্যাঁতে থাকছে এবং যৌনদ্বারে সবসময় মনে হচ্ছে যেন ভেতরে একটা ভেতর পর্যন্ত মনে হচ্ছে যৌনদ্বারের ভেতর পর্যন্ত মনে হচ্ছে একটা চুলকানি ভাব থাকছে এবং যৌনদ্বারে যে চুলকানিটা আপনারা যতই মলম বা হয়তো খাবার ওষুধ ব্যবহার করে কিন্তু ঠিক করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সিপিআর টু হান্ড্রেড খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করবেন দু ফোঁটা করে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যে মেডিসিনটা বলছি সেই মেডিসিনটার নাম হচ্ছে গ্যাপাইটিস টু হান্ড্রেড। এই গ্যাপাইটিস টু হান্ড্রেড হোমিওপ্যাথি মেডিসিনটি যাদের হয়তো যৌনদ্বারে প্রচণ্ড চুলকানি আছে, চুলকানির সাথে সাথে দেখবেন যে চ্যাটচ্যাটে একটা মিষ্টি শিরার মতো রস বের হচ্ছে এবং যৌনদ্বারের ভেতরটা একদম ফাটা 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 মতো ভাব আছে এবং এটা দেখবেন যে মোটা মতো মামড়ি পাড়ার মতো ভাব হচ্ছে এবং যৌনদ্বারে প্রচণ্ড চুলকানি থাকছে এবং সুসু সুসুরির ভাব থাকছে, সাথে সাথে দানা দানা ঘামাচের মতো যদি সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্যাপাইটিস টু হান্ড্রেড এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটিকে আমাদের ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সারাদিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটি বা শেষ মেডিসিনের কথা বলছি, মেডিসিনটির নাম হচ্ছে borax two hundred. Borax two hundred এই হোমিওপ্যাথি মেডিসিনটি যারা অতিরিক্ত ওবেসিটি বা মোটাপনা যাদের আছে বা যাদের হয়তো থাইরয়েডের মতো সমস্যা দেখা দিচ্ছে, সাথে সাথে যাদের হয়তো দেখবেন যে সুগারের মতো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই বোরাক্স টু হান্ড্রেড হোমিওপ্যাথি মেডিসিনটি। যাদের হয়তো দেখবেন সাদা স্রাবের পরিমাণটা অনেকটা বেশি বা সাদা স্রাব পা দিয়ে গড়িয়ে চলে আসছে, এরকম টাইপের সাদা স্রাব অতিরিক্ত ভাঙছে, তাদের ক্ষেত্রে যদি ফাঙ্গাল ইনফেকশান বা যৌনদ্বারে চুলকানির মতো সমস্যা থাকে, সেক্ষেত্রে বোরাক্স টু হান্ড্রেড হোমিওপ্যাথি মেডিসিনটি আপনার খুব সুন্দর কাজ করে। বা গর্ভবতী অবস্থায় যাদের হয়তো চুলকানির মতো সমস্যা অতিরিক্ত হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে বোরাক্স টু হান্ড্রেড হোমিওপ্যাথি এই মেডিসিন। বোরাক্স টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি মেডিসিনটি আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে দিনে দুবার সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা ব্যবহার করলে আপনাদের যে যৌনদ্বারে চুলকানি যে সমস্যাটা, আপনাদের সেই সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু সমাধান পেয়ে যাবেন এই বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের দ্বারাই। যদি এই মেডিসিন ব্যবহার করে যাদের হয়তো চুলকানি সম্পূর্ণভাবে ঠিক হচ্ছে না, অবশ্যই তাহলে আপনাদেরকে একটা গাইনো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করতে হবে, যেন না আপনার ফাঙ্গাল ইনফেকশানের সাথে সাথে আপনার শরীরে অন্য কোনো সমস্যা হয়তো আছে।
তা সেই ট্রিটমেন্টটা আমাদেরকে হয়তো টেস্ট করার পরে কিন্তু ধরা পড়বে। এর ফলে কিন্তু আমরা গাইনো ডিপার্টমেন্টের ডাক্তার আপনার ট্রিটমেন্ট করান, নিশ্চয়ই তাতে ভালো আপনার ফল পাবেন। যদি আপনাদের এই হোমিওপ্যাথি মেডিসিনে যদি কোনো সমস্যা না থাকে তাহলে হোমিওপ্যাথি মেডিসিন দ্বারাই আপনাদের এই ফাঙ্গাল ইনফেকশন বা যৌনদ্বারের চুলকানি সম্পূর্ণভাবে কিন্তু ঠিক হয়ে যাবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তা বন্ধুরা, যদি ভিডিও আমাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধু বান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।